ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025-এ বিভিন্ন কলেজে বিএ ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টারের জিওগ্রাফি MDC 101 সাবজেক্ট হিসেবে যাদের ট্যুরিজম অ্যান্ড ট্রাভেল ম্যানেজমেন্ট সাবজেক্টটি রয়েছে, তোমাদের সেই ট্যুরিজম অ্যান্ড ট্রাভেল ম্যানেজমেন্টের সাজেশন সম্পর্কে আলোচনা করব আজকের এই বিশেষ ভিডিওতে। তাই ভিডিওটি তোমরা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। তো যেসব ছাত্রছাত্রীরা এই ভিডিওতে দেওয়া সাজেশনগুলোর উত্তর পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের তা পেমেন্ট করে নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও বিভাগ ক থেকে দেওয়া গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন রয়েছে, পর্যটনের সংক্ষিপ্ত ধারণা দাও, পর্যটনের গুরুত্ব সম্পর্কে লেখো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরেও আসতে পারে যে পর্যটন গুরুত্বপূর্ণ কেন, ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরের প্রশ্ন রয়েছে, পর্যটনের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো, অথবা পর্যটন কত প্রকার ও কী কী, বিভিন্ন প্রকার পর্যটন সম্পর্কে আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, টেকসই পর্যটনের নীতিগুলি কী কী। এর পরবর্তী প্রশ্ন, পর্যটনের বৃদ্ধিকে প্রভাবিত করার বিভিন্ন কারণগুলি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, পর্যটন পরিবহনের ভূমিকা উল্লেখ করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে, পর্যটনের বিভিন্ন প্রভাবগুলি সম্পর্কে আলোচনা করো, অথবা পর্যটনের ইতিবাচক ও নেতিবাচক প্রভাবগুলি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, বিশ্বের বা পৃথিবীর সবচেয়ে বড় বা বৃহত্তম পর্যটন সংস্থার নাম লেখো, এর বিভিন্ন লক্ষ্য ও উদ্দেশ্য এবং সদস্যদের নাম লেখো। এরপরের প্রশ্ন রয়েছে, একটি ভ্রমণ কেন্দ্র সম্পর্কে সংক্ষিপ্ত রচনা লেখো, অথবা গৌড় ভ্রমণ সম্বন্ধে সংক্ষিপ্ত বিবরণ দাও। অথবা এইভাবে এই কোশ্চেনটি আসতে পারে যে বারোদুয়ারি বা বড়সোনা মসজিদ, দাখিল দরওয়াজা, ফিরোজ মিনার, কদম রসুল মসজিদ, চিকা মসজিদ ইত্যাদি সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। এরপরের প্রশ্ন রয়েছে, ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে আগ্রা দুর্গের ইতিহাস আলোচনা করো। এর পরবর্তী প্রশ্ন রয়েছে, ইকো ট্যুরিজম কাকে বলে, এর উদ্দেশ্য এবং গুরুত্ব সম্পর্কে আলোচনা করো, ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে প্রশ্ন রয়েছে, অবিশ্বাস্য ভারত বা ইনক্রেডিবল ইন্ডিয়ার প্রভাব এবং অসুবিধাগুলি লেখো, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, অতিথি দেব ভব বলতে কী বোঝো, এর প্রভাব বা গুরুত্ব সম্পর্কে আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, পর্যটন বিপণনে সোশ্যাল মিডিয়ার ভূমিকা বা প্রভাব আলোচনা করো।
এরপরে তোমরা দেখে নাও বিভাগ খ থেকে দেওয়া গুরুত্বপূর্ণ কিছু 5 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে গণপর্যটন কী? এরপরের প্রশ্ন রয়েছে গণপর্যটনের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। এর পরবর্তী প্রশ্ন, পর্যটনের ধাক্কা ও টান ফ্যাক্টর সম্পর্কে লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে পর্যটকদের অনুপ্রেরণা বা ট্যুরিস্ট মোটিভেশনের উপর একটি টিকা লেখো। এরপরের প্রশ্ন রয়েছে জাতীয় পর্যটন নীতির বাস্তবায়নের বিভিন্ন কৌশলগুলি সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন, পর্যটকদের প্রতি আমাদের কর্তব্য বা করণীয় কাজগুলি সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন, জাতীয় পর্যটন সংস্থা বলতে কী বোঝো? তারপরে রয়েছে টিকা লেখো ইকোমস। এরপরে রয়েছে একলাখি সমাধি। তারপরের প্রশ্ন, ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে সুন্দরবনের গুরুত্ব আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে লুকোচুরি গেট, টিকা লেখো। তারপরের টিকাটি হচ্ছে তাজমহল। এরপরে রয়েছে অজন্তা গুহাসমূহ সম্পর্কে টিকা লেখো। এর পরবর্তী প্রশ্ন রয়েছে জিও ট্যুরিজম কী, এর সুবিধাগুলি লেখো। তারপরে প্রশ্ন রয়েছে ভারতবর্ষের কিছু ইকো ট্যুরিজম সাইটগুলি সম্পর্কে লেখো। তারপরে প্রশ্ন রয়েছে জাতীয় পর্যটন নীতিটি সম্পর্কে আলোচনা করো। এবং সর্বশেষ যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে পর্যটন বিপণনে ফেসবুক ও ইনস্টাগ্রামের ভূমিকা সম্পর্কে লেখো। তাহলে এই ছিল তোমাদের ফার্স্ট সেমিস্টারের geography MDC 101 subject tourism and travel ম্যানেজমেন্টের সম্পূর্ণ সাজেশনটি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।